Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে একটা নতুন বিষয় বলবো আমি। তো সেই বিষয়টা হচ্ছে গাছে বুস্টার ব্যবহারের নিয়ম। আপনারা অনেকে শুনেছেন বা জানেন যে গাছে বুস্টার ডোজ জিনিসটা কী। যেমন আমি বলবো booster 1, booster 2, booster 3, booster 4, এই চার রকম বুস্টার আছে। তো গাছে বুস্টার ব্যবহার করার নিয়মটা কী, আজকের আলোচনা হবে বুস্টার নিয়ে। গাছে বুস্টার প্রয়োগ করার আগে আপনারা অনেকেই ভাবেন যে কোন বুস্টার আমরা ইউজ করব। তাই সমাধান করতে আমি আজকের ভিডিওতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের সুবিধার্থে বলছি, বুস্টার যখন আপনারা কিনতে যান তার চারটি বুস্টার থাকে, যেমন বুস্টার 1, 2, 3, 4। কোনটা কোন গাছে দিতে হয় দোকানদার যা বলে তাই আমরা শুনেছি, কিন্তু অনেকে ঠিক বলেন, আবার অনেকেও ভুল বলতে পারেন। তাই আসুন আজকের ভিডিওতে আলোচনা করব বুস্টার ডোজ সম্বন্ধে। বুস্টার কথার অর্থ হলো পিছন দিক থেকে ধাক্কা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। গাছের ক্ষেত্রে কিন্তু তা না। গাছের ক্ষেত্রে বুস্টার হলো যেখানে যে কন্ডিশনে আপনারা গাছ ঝিমে পড়ছে, হয়তো ফুল দিতে গিয়ে বা ফল দিতে গিয়ে তাকে পিছন দিক থেকে শক্তিশালী করে দেওয়া আর আরও বেশি স্ত্রী ফুল আনা। বুস্টার 1, 2, 3 সকালবেলা যদি না পারেন, বিকালে চড়া রোদ চলে যাওয়ার পরে আপনি করতে পারেন। বুস্টার 1 হচ্ছে কুমড়ো ও লাউয়ের জন্য আপনি ব্যবহার করতে পারেন। এতে আছে হরমোন ও এক ধরনের সল্ট, যেটা আপনি স্প্রে করবেন 1 লিটার জলে 1 ml করে 12 দিন থেকে 14 দিন অন্তর অন্তর। স্ত্রী ফুল প্রচুর পরিমাণে আনবে এবং ফল দেবে না। এবার বলবো বুস্টার 2। বুস্টার 2 সব রকম ফুল ফল গাছে স্প্রে করতে পারবেন। যারা বুস্টার 1, 3, 4 পাবেন না, তারা 2 নম্বরটা নিয়ে কাজ করতে পারেন। এতে আছে হরমোন অনুখাদ্য। এটি 1 ফোঁটা 1 লিটার জলে মিশিয়ে 15 দিন অন্তর স্প্রে করতে হবে। বা দুদিন স্প্রে করার পরে 15 দিন বিশ্রাম দেবেন। এবার বলবো বুস্টার 3। বুস্টার 3 হলো একমাত্র তরমুজ ও শসার জন্য। অন্য ফসলে দিলে কোনো লাভ নেই। এতে আছে বোরন, ফসফেট আর হরমোন। এটি 1 ml করে 1 লিটার জলে দেবেন, অর্থাৎ 7 থেকে 8 দিন পর পর দুবার স্প্রে করবেন। বুস্টার 4টা কি? বুস্টার 4টা হচ্ছে বুস্টার 4 এবং যারা শসা পটল চাষ করে থাকেন, কাঁকরোল চাষি যারা, আপনারা ফল নষ্ট হয়ে যাওয়া থেকে, পচে যাওয়া থেকে রেহাই পেতে এই বুস্টার স্পেশাল। বুস্টার 4 শুধুমাত্র পটল এবং কাঁকরোলের জন্য খুব ভালো কাজ করে। এটি 2 ml করে 1 লিটার জলে নিতে হবে, অর্থাৎ 100% কাজ করবে। ও ভালো হবে যদি এটা পুরুষ ফুল মিশিয়ে নেন। তো আজকে আমি ছোট্ট করে একটা আলোচনা করলাম booster 1, booster 2, booster 3, booster 4। তো ভিউয়ার, যদি একটু একটু আপনাদের উপকারে আসে আমার এই ভিডিওটি, তো অবশ্যই একটা লাইক করবেন এবং যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো শুভ দিন, ধন্যবাদ।